এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ও আমার ফেরেশতারা, ফাউশহিদুকুম ইন্নী কাদ গাফারতু লাহুম। হাদিসে কুদসি, তোমরা সাক্ষী থেকে যাও, আমি হচ্ছি রহমান, আমি হচ্ছি গাফফার। আমার এই সমস্ত নামের মধ্যে জোশ উঠে গিয়েছে। আমি আমার রহমান এবং গাফফার নামের খাতিরে আমি এই গোলামগুলোকে যারা নাকি আমার কাছে জাহান্নাম থেকে মুক্তি পেতে চাইতেছে, জান্নাতের কামনা করতেছে, কান্নাকাটি করতেছে, রোনাজারি করতেছে, আমি আমার এই ক্রন্দনরত এই বান্দাগুলোকে আমি ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা যারা এই মসজিদে এসেছি, আসতে পেরেছি, আমরা সকলেই সৌভাগ্যবান। অনেক ভাইরা আছে আপনার এই এই সদরে কি বলে এই বাস স্ট্যান্ডে বিভিন্ন দোকানপাটে বসে থাকবে, চায়ের স্টলে তো সারা বছর বসে থাকেন। আজকের এই যে জান্নাতের বাগান এই সমিতি কর্তৃক আপনার এই যোগ্য ব্যক্তিগণ এই আয়োজন করেছেন, একটা আয়োজন করতে হলে আপনার কি লাগে, যে বা যারা করে তারাই বুঝতে পারে, ঠিক কিনা বলেন? এই আয়োজন করা অনেক কঠিন। এই যে শ্রদ্ধেয় মামা এই মাহফিলের কবি আব্দুল সালাম ভাই সাহেব বলছিলেন যে আপনারা আসুন, এই এই ধরনের মসজিদ সাজানো অনেক কঠিন। সভাপতি সুন্দর আলী সাহেব উনি অত্যন্ত আপনার পরিশ্রম করেছেন এবং ওনার সহযোগী যারা আছেন তাদেরকে নিয়ে অনেক কষ্ট করে এই জান্নাতের বাগান সাজিয়েছেন। আপনারা যারা আছেন এই বাস স্ট্যান্ডের ব্যবসায়ী ভাই যারা আছেন, ব্যবসা তো করবেনই, আজকের জন্য এই কতটা সময়, কয়েক ঘন্টা সময় আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য, দ্বীনের জন্য আপনারা কোরবানি করবেন, এই আশা আমি রাখি। সম্মানিত হাজিরিন, ওই সময় স্বল্প, আমি আল্লাহ পাকের কালামে হাকিম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে কি বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক ঈমানদারদেরকে ডেকে বলছেন যে হে বিশ্বাসীগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতদের উপর। বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ পাক এই কথা বলছেন। আর একটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস বলেছি, এই যেটা হচ্ছে আপনার মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফে এসেছে যে মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই হাদিসের তরজমা তরজমা হলো আল্লাহ রাসূল বলছেন যে যে ব্যক্তি ঈমান এবং চেতনা সহ পরকালের ভয়, মুক্তির আশা রেখে যে এই মাহে রমজান যে আগত, এই রমজানের সবকটা রোজা যে আল্লাহর জন্য রাখবে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে সমস্ত গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আমি এই সাবজেক্টটা নিয়েছি এই জন্য যে আমাদের সম্মুখে এই মাহে রমাদানুল মুবারক সমাগত, এই আর অল্প কিছুদিন পরেই রমজান চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাস আমাদেরকে দিয়েছেন, প্রত্যেকটি মাসই আপনার ইসনা আশারা শাহরা, আল্লাহর কাছে বারোটি মাস আছে, এই প্রত্যেকটি মাসই সম্মানিত, ঠিক কিনা বলেন? এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মাস হচ্ছে মাহে রমাদানুল মুবারক। এই রমজানুল মুবারক মাস হচ্ছে, রমজান মাস হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠ মাসটি আল্লাহ পাক আপনাকে আমাকে দান করেছেন। এই মাসটি আপনার আমার কাছে আসতেছে, আপনি আমি এই মাসকে কি আপনার এই কি বলে হাসিল করব, সেই মাসটি থেকে আপনি আমি যেটা অর্জন করব, যে আয়াতে কারিমা পড়েছে, আয়াতের শেষাংশে আল্লাহ পাক বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা কি করতে পারো, খোদা ভীতি অর্জন করতে পারো, অর্থাৎ তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া আপনি আমি কি করব ইনশাআল্লাহ অর্জন করব, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি শাবানে এইভাবে শাবানের শেষ দিকে তিনি সাহাবাদেরকে, এই লোকদেরকে নিয়ে বসেছিলেন এবং মিম্বারে বসে খুতবা দিয়েছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, হে মানব সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে একটি মাসের অবতারণা করতেছেন। সেই মাসটি অনেক দামি। এই মাসের মধ্যে একটি রাত্রি আছে, সেই রাত্রিটা অনেক দামি। খায়রুম মিন আলফি শাহর, যে মাসটি হচ্ছে আপনার হাজার মাস হতে উত্তম, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এমন একটি রাত্রি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের মধ্যে রেখে দিয়েছেন। এই রাত্রির আপনার ব্যাখ্যা বিশ্লেষণের তাফসীরে এটা বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন হাজার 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 মাসে যে কল্যাণ সাধিত হয় নাই মানবের জন্য, আল্লাহর গোলামের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি রাত্রি এই মাহে রমজানে রেখে দিয়েছেন তার উম্মতের জন্য, আল্লাহর গোলামের জন্য তথা আমাদের জন্য। যেই রাত্রি আপনার ইবাদত করলে পরে হাজার হাজার মাস, আপনার আলফুন বলতে হাজার বোঝানো হয়েছে, এক আপনার তিরাশি হাজার চার মাস হয় ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে, এটা দ্বারা বোঝানো হয়েছে তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে কল্যাণ মানব জাতির জন্য হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই এক রাত্রিতে এই এক চাইতে বেশি কল্যাণ আমাদের জন্য রেখেছেন, বলেন সুবহানাল্লাহ। এই রাত্রিটা কোন মাসে? রমজান মাসে। সম্মানিত হাজিরিন, এই রাত্রিটা, এই মাসটা এত দামি, এই মাসের মধ্যে একটি নফল হয়ে যায় একটা ফরজের সমান, একটা ফরজ হয়ে যায় সত্তরটা ফরজের সমান, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি মাস আপনাকে আমাকে দিচ্ছেন, এই মাসটি হলো আপনার সবের সব অর্জনের, নেকি অর্জনের আপনার কি বলে মৌসুম, মৌসুমে বাহার। আপনার আমার এই জমিনে আপনার দেখা গেল ফসলের একটা সিজন থাকে, মৌসুম থাকে, ধানের একটা মৌসুম থাকে, আপনার এরপরে আম কাঁঠাল এইগুলো ফসল ফলের একটা মৌসুম থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য এই একটি মাস দিয়েছেন। কি কিসের জন্য এই মাসটি দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ইবাদতের জন্য একটা মৌসুম। এই মাসের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে আকাশ থেকে নেকিগুলো আপনার বৃষ্টির মতো বর্ষিত হতে থাকবে। আপনি আমার উচিত হবে আপনি আমি যাতে করে বেশি বেশি করে দুই হাতে নেকিগুলো কামাই করতে পারি, ঠিক কিনা বলেন? দুই হাতে এই নেকি আপনি কামাই করতে হবে। এমন একটি মাস আল্লাহ পাক আপনাকে আমাকে দিচ্ছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল বলেছেন আপনি আমি যত নেকি, আল্লাহ নবী বলেছেন যত নেকি করি না কেন এই নেকির বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দেয়, দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দেয়। নবীজি বলছেন ইল্লা সাওম, আপনার রোজা ব্যতীত, রোজার মাসটা কি আপনার ব্যতীত, রোজার ছাড়া এক আপনার দশ থেকে নেকি কি করে আল্লাহ পাক সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দেয়, কিন্তু রমজানে এটা ব্যতিক্রম অনেক বেশি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজা যারা রাখবে, যারা তাকওয়া অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার মাসে আপনার আমার জন্য রোজাদারদের জন্য দুইটা খুশি রেখেছেন। আপনার ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। নবীজি বলেছেন রোজাদার যারা হবে তাদের জন্য দুইটা পুরস্কার। কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার। এর মধ্যে একটা হলো ইনদা ফিত্রিহি, এই ফিত্রি দ্বারা ইফতারের সময় বোঝানো হয়েছে। আর এই ফিত্রির দুটা ব্যাখ্যা হয়, একটা হলো আপনার ইফতারের সময়, আর একটা হলো আপনার ঈদের সময়। এই একটি মাস রোজা রাখার পরে যে আপনার একটা আনন্দের দিন আসবে, ঈদের দিন আসবে, এই ঈদের দিন অনেক খুশি মানুষের মনে লাগে। এই খুশিটাকে, এই পুরস্কারটাকে বোঝানো হয়েছে। সম্মানিত হাজিরিন, এবার আসেন এই রমজানে অনেক ভাই আছে, অনেক মায়ের আছে, এত সব এত ফজিলতের শোনার পরেও তারা আপনার এই রোগের এবং অসুস্থতার অজুহাতে তারা রোজাটা রাখবে না, এরকম লোক আছে না নাই? এইরকম ফজিলত থেকে, এইরকম বরকত থেকে তারা বঞ্চিত হয়ে যাবে। তারা হলো নাফরমান বান্দা। সম্মানিত ভাইয়েরা, অনেক ভাইয়েরা আছে এই রমজান মাসে দিনের বেলা কানাপিনা করবে, কানাপিনা করবে, আবার যখন ইফতারের সময় হয়ে যাবে ওই ইফতারের সময় রোজাদারদের সাথে সেও ইফতার করতে বসবে। এবার আপনি বলেন যে সারাদিন রোজা রাখলো, রোজা রাখার পরে তার কাছে ইফতারি কেমন লাগবে? আর দিনে যে খাবার দাবার করার পরে যে তার সাথে ইফতার খাইতে বসলো তার কাছে কেমন লাগবে? মোটেও না। যে রোজা রাখলো তার কাছে সারাদিন রোজা রাখার পরে আপনার সম্মুখে এত মজাদার ইফতার থাকবে, আপনার ফল ফ্রুট পানীয় ইত্যাদি থাকবে, আর সে সময়ের দিকে অপেক্ষা করবে, ওই থাকবে।
তাহলে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা দেখো, তোমরা বলেছিলে যে আমার এই উম্মতকে, কি বলে আমার এই গোলামদেরকে, আমার এই মানে মানে এই বান্দাদেরকে সৃষ্টি করতে তোমরা নিষেধ করেছিলে। তোমরা বলেছিলে যে আমরাই তো আছি আপনার তাসবিহ তাহলিলের জন্য, এই বনি আদম সৃষ্টি করার দরকার নাই। তো আল্লাহ পাক কি বলছিলেন? ইন্নী আলামু মা লা তা'লামুন। তিনি বলেছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না। ও আমার ফেরেশতারা, তোমরা তাকায় দেখো, এই পনেরো ষোলো ঘন্টা রোজা রাখার পরে এই যে ইফতারির পূর্বক্ষণে আমার গোলামগুলো, আমার বান্দাগুলো ইফতারির জন্য অপেক্ষা করছে আর ঘড়ির দিকে তাকাইতেছে। একটা মিনিট একটা সেকেন্ড পর্যন্ত আগে তারা ইফতার করে না, পানি মুখে দেয় না। এটা তারা ভয় করে আল্লাহ পাককে, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে তারা খাবার খাচ্ছে না। যেই নাকি সময় হয়ে গেল, পাশের মসজিদ থেকে অথবা জামে মসজিদ থেকে এলান হয়ে গেল, ইফতারির সময় হয়েছে অথবা আজান দিয়েছে, এই শব্দ শোনার পর পরই তারা আল্লাহর নাম করে তারা ইফতার মুখে দেয়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা তাকায় দেখো, এই যে আপনি আমি সময়ের অপেক্ষা রইলাম, আল্লাহর বান্দা কোন সময় ছাড়া ইফতার মুখে দিল না, ইফতার গ্রহণ করলো না, এই যে ভয়টা পাইলো, এর নাম হলো তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। এই তাকওয়া আপনাকে আমাকে আল্লাহ পাক শিক্ষা দিবে। তাকওয়া মানে কি? আল্লাহর ভয় অন্তরে পয়দা করা। সম্মানিত ভাইয়েরা, আরেকটা খুশি হলো রোজাদারদের জন্য, ওয়া ইনদা লিকাই রাব্বিহি, যেটা হবে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময়ে কোটি কোটি লক্ষ লক্ষ পয়গম্বরগণের কোটি কোটি উম্মতের সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিন যারা নাকি রোজাদার হবে, ওই রোজাদারদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন একটা স্পেশাল মিট করবেন, সাক্ষাৎ দিবেন। বলেন সুবহানাল্লাহ। রোজাদারদের জন্য জান্নাতে রোজাদাররা যে প্রবেশ করবে তাদের জন্য স্পেশাল একটা গেট, একটা দরওয়াজা আল্লাহ পাক রেখে দিয়েছেন, সেটার নাম হচ্ছে বাবুর রাইয়ান। সেটার নাম কি? বাবুর রাইয়ান। রোজাদার যারা একমাত্র এই রোজাদাররা এই বাবুর রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। আমার বাবার ভাইয়েরা, রোজা যারা রাখবে, আল্লাহর নবী বলেছেন, রোজা রাখার পরে সারাদিন ক্ষুধার্ত থাকার পরে পেটের মধ্যে এক ধরনের টক্সিন তথা আপনার দুর্গন্ধের সৃষ্টি হয়। আল্লাহর নবী বলেছেন, এই যে সারাদিন রোজা রাখার পরে খালি পেটে থাকার পরে টক্সিন অর্থাৎ এই যে এক ধরনের গ্যাস হয়ে গেল স্টমাকের মধ্যে, আল্লাহর নবী বলেছেন এই স্টমাকের মধ্যে গ্যাস হওয়ার পরে এই গ্যাসটা দুর্গন্ধ, আপনার দুর্গন্ধ লাগে। আল্লাহর নবী বলেছেন এই দুর্গন্ধটা দুর্গন্ধটা আল্লাহর কাছে আপনার মেশক আম্বরের চাইতে আরো বেশি সুঘ্রাণ। বলেন সুবহানাল্লাহ। মেশক আম্বরের চাইতে আরো বেশি সুঘ্রাণ আল্লাহর কাছে। আমার ভাই ভাইয়েরা, এই মেশক আম্বরের চাইতে সুঘ্রাণ, মেশক আম্বর হলো আপনার কস্তুরী। এই যে হরিণ আছে, এই হরিণ প্রাণীটা অনেক দুষ্কর, পাওয়া অনেক দামি একটা প্রাণী। এই হরিণ পাওয়া অনেক দামি। এই হরিণের যে মৃগনাভি রয়েছে আপনার তল পেটে অর্থাৎ সিনার মধ্যে যে একটা গোস্তের টুকরা আছে, এই গোস্তের টুকরাটা হলো আপনার এই কস্তুরী বা মৃগনাভি। আর এই মৃগনাভিটা যদি একটা হরিণকে জবাই করে আপনার বুকটা ছিঁড়ে যদি সিনার থেকে এই গোস্তটা আপনার টুকরাটা এখানে রাখা হয়, আপনার দেখা যাবে এই বাসের নয় পুরা কোটি আপনার ঘ্রাণে সুঘ্রাণিত হয়ে যাবে। এই এটা হলো মেশক আম্বর। আল্লাহ নবীর হাদিসের কত সুন্দর দৃষ্টান্ত। এর চাইতে হরিণের মৃগনাভির চাইতে আরো সুঘ্রাণে ঘ্রাণিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে রোজাদারের মুখে আপনার ঘ্রাণ, এটা যদিও দুর্গন্ধ মনে হয়, কিন্তু আল্লাহর কাছে এই মেশক আম্বরের চাইতে আরো বেশি দামি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই রোজা থেকে আপনি আমি অর্জন করব হলো তাকওয়া। আর এই তাকওয়াটা হলো আল্লাহর ভয়। এই তাকওয়াটা আপনার আমার অন্তরে থাকে। এই তাকওয়াটা পোশাকে হয় না, আপনার জামাতে হয় না, টুপিতে হয় না। এই তাকওয়াটা হলো অন্তরের বিষয়। আল্লাহর নবী বলেছেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, এইভাবে তিনবার বলেছেন এবং নিজের সদ্যের দিকে আল্লাহর রাসূলের বুক মোবারকের দিকে ইঙ্গিত করে বুঝিয়েছেন এখানে তাকে তাকওয়া। সম্মানিত ভাইয়েরা, এই তাকওয়াটা অত্যন্ত দামি জিনিস। এই তাকওয়া যদি আপনার আমার ইবাদতের মধ্যে না থাকে, আপনার আমার রোজার মধ্যে না থাকে, তাহলে কি হবে না, এই ইবাদত কবুল হবে না। আমার বাবা ভাইয়েরা, এই তাকওয়া এত দামি জিনিস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খোলাফায়ে রাশিদিনদের তিনি একজন। হযরত আবু বকর প্রথম, এরপরে ওমর দ্বিতীয়। আপনারা জানেন এই আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন। একদিন তিনি রাতের বেলা ঘুরতে বেরোলেন, তার আসহাব তার সাথীদেরকে তার খাদিমকে সাথে নিয়ে ঘুরতে বেরোলেন। ঘুরতে ঘুরতে তিনি দেখতে পাইলেন ওদূরে একটি গ্রাম দেখা যায়। এই গ্রামের মধ্যে একটা বাড়িতে মিটিমিটি করে আলো জ্বলছে। তিনি সামনে বাড়লেন। সামনে বাড়ার পরে তিনি যখন আপনার ওই বাড়িতে ঘরের কাছে চলে গেলেন, ঘরের কাছে যাওয়ার পরে তিনি ঘরের ঘর থেকে একটু শব্দ আসতেছে, এইটা অনুভব করে তিনি ঘরের বেড়ার সাথে তিনি কান লাগালেন। কান লাগায় তিনি শুনতে পাইলেন, তিনি শুনতে পাইলেন একজন বুড়ি মহিলা, বৃদ্ধা মহিলা যেন তার কন্যাকে, তার যুবতী মেয়েকে বলছে, ও যুবতী মেয়ে, এক কাজ করো, এক কাজ করো, কি কাজ? ওই যে
আলহামদুলিল্লাহ।